বলছে মহিলাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা হলো ফরজ কোন মায়ের যদি পিঠ দেখা যায় কোন মায়ের যদি পেট দেখা যায় কোন যদি আপনার আপনার আব্রু দেখা যায় কোন মায়ের যদি আপনার জাং দেখা যায় কোন মায়ের যদি আপনার হাত দেখা যায় ওই মহিলা নির্ধারিত জাহান্নাম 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 জান্নাত তো দূরের কথা জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জড়বে না এই বাবা যে মুসলমান বাইরেও আমাদের কি এখন নামাজ পড়তে ভালো লাগে না কি গো ঠিক না মুয়াজ্জিন মালছে ভোরবেলাতে হাইয়া আলাস সালা ইমামার মুয়াজ্জিন চালা মসজিদ জালাসনা ভোরবেলা এখন আমাদের ঘুম পড়ানো পালা কি ঠিক না মুয়াজ্জিন মালছে আসসালাতু খয়রুম মুশালীরা বলছে উঠবো না ঠান্ডাতে লেপ থেকে উঠবো না ঘুমায় এখন সয়তার মাথায় হাত উলিয়া ঘুমিয়ে দিয়েছে ঠিক না শয়তান মাথায় হাত বুলাচ্ছে বলে ঘুমিয়ে যা শয়তান হাত বুলায়া ঘুমায়া দিল বাবা সকালবেলা উঠতেছে সূর্য উঠে গেল মানে বুঝা গেল নামাজ কাজা করে দিল ও ভাই এখানে চলছে হাদিস কোরআন বাণী আর কিছু মা বোনের আজুবাকেরা মেলাতে বাবা ঠেলা কাটতেছে শয়তান বলছে যাস না জল শাশুড়তে মেলাতে ঘুর কত মেয়েদের জামা কত মেয়েদের মুখ দেখতে পাবে কত মেয়েদের ঠাট্টারকে দেখতে পাবে এখন যত মেলা কে বলছে আমার খালার বেটি কে বলছে আমার ভাবের বেটে কে বলছে আমার মামা শাশুড়ে বেটে সময় আর লেগে পড়েছে কিন্তু বেরাদের ইসলাম মাদা সামাইনি কেউ আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো ও বান্দা বান্দিরাও বান্দা বান্দিরাও তোমরা শুধু একবার নজর করো আর কবরকে স্মরণ করো ওরে যুবকেরা তাই আপনাদেরকে বলতে যায় নামাজ পড়ো নামাজ ছাড়া কোন গতি নাই আমার মা বলে আছে না নাই কোন দিকে দিকে আছে নাকি হ্যাঁ বেছনে সুবহানাল্লাহ মাইদের কথা বলবো মা গো আমি লাজ বলতে না মার আগে আমি মাইদাই কে বলবো মা মনেরা যদি

আমার পোশাক হলো বাবাজি তাই পোশাক পড়া চলবে না কি পোশাক তাই এখনকার মা বলে না যত পারছে বাবা তাই জামা পড়তেছি আর যুবকদেরকে পাগল করতেছে ওরে মা তোমাদের শরীরটা আল্লাহ পাক আল্লাহ তাআলা এমন একটা আকর্ষণ করে বানিয়েছে যদি তুমি টাইট জামা পড়ো অটোমেটিক যুবকেরা খারাপ হবে না হবে না কি গো হবে তাই মা এদের বলি টাইট জামা পরবেন না জামা পরবেন না বাবাজি মুসলমান বাইরে তৃতীয় নাম্বার পোশাক হলো বাবাজি পাতলা জামা কি মাবারে পাতলা জামা পরবে না পরেনা জি এমন পাতলা জামা পড়তে বাবা শাড়ি পড়া থেকে না পড়াই ভালো কি ঠিক না তাই মা দেখে বলতে চাই মা গো মা পাতলা জামা কাপড় পরবেন না যদি পড়তে হয় মোটা কাপড় পরবেন জানো কোন যুবক আপনার দিকে তাকিয়ে খারাপ নজর যেন না করতে পারে বাবাজি মুসলমান ভাইরাও এই শোনা মানে কেরাও তাইলে বাবাজি তিন নাম্বার পোশাক হলো বাবা ছেলেদের পোশাক পরা যাবে না এখনকার আমার মা বোনেরা ছেলেদের বাবা জিন্সের প্যান্ট পরতেছি বাবাজি বেটা ছেলেদের আপনার সাজ জামা গায়ে দিতেছি আমার আল্লাহ পাক আল্লাহ তলা বল চরে মহিলা তোর কোন দাম থাকলো না যেই মহিলা যুবকদের পোশাক করবে ওই মহিলা পারার পারে জাহান্নামে যাবে তেমাগমা ব্যাটা ছেলেদের জামা পোশাক মহিলাদেরকে পরিধান করা যাবে না এখন বাবা পড়ছে না পড়ছে না চলছে না পড়ছে বাবা তুমি মুসলমান বাইরে এই সোনা মানিক কটা হলো বাপ এক নম্বর কি বলেন এক নম্বর কি বললাম জবাব বললেন এক নম্বরটাই জামা দ্বিতীয় নম্বর পাতলা জামা তিন নম্বর ছেলেদের জামা মহিলারা তোমরা পড়বে না তিন নম্বর বাবা চার নম্বর হলো ছোট জামা বাবা জি এমন ছোট জামা পড়েছে আলিমকে রাস্তা দিয়ে দেখে যে এখন এদিকে টানছে এদিকে টানছে হয় না হবে তো হবে কি ছোট জামাতে পড়েছে এ ঠিক না মূলবিকে দেখেছে আকombe যে কোনতে দাইক উঠে মানে ধুইলে আসে না আর মূলবিকে কোন না থাকে বাবা ও যুবকেরা দেখ দেখ যত পারবি দেখpossible দেখ কি জানাই এখন তোদের সরকার ভাবে আমার কথাকে বুঝতে পাচ্ছেন আমার কথা শুনে হয়তো অনেকে কিছু কিছু মায়া দা রাগ করবে হক কথা বলছি তো আর হক কথা বললে কিছু মানুষ ছেক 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 জ্বলবে আর জ্বলাটাই স্বাভাবিক কি ঠিক না গো তাইলে বাবা চার নাম্বার পোশাক বাবাজি নাম বললাম ছোট জামা বাবা অনেকে মহিলা আছে বাবাজি হাঁটু বের করে আপনার জামা পড়তেছে বাবা কাউরে বাবা পীর দেখা যায় কাউরে পীর দেখা যায় কাউরে আপনার বডি দেখা যায় বাবাজি মুসলমান ওই মহিলাদের মরার পরে যা আপনার কিনা জান্নাতে যাবে না বাবাজি তাদেরকে জাহান্নামের লোকুড়ি

জাল পোশাক জাল বাড়ানি নেট নেট জামা জি অনেক দেখা যায় এখান থেকে নিয়ে বাবা এই পর্যন্ত আপনার নেট বাবা যে খানা যুবকদেরকে দেখা যায় দেখ আমার কত সুন্দর হাত মানে যুবকটাকে পটাবার জন্য বডি দেখাচ্ছে কি গো আমার নবী

কি গো ঠিক না নিজের নিজের বিটিদেরকে সাবধান রাখেন জি এক একটা ঘরে বাবা দেখছে চারজন বিটি এখন বাবা বলতেছে চারটে বিটি বিক্রি করতে গেলে কমসে কম চার লাখ টাকা করে দরকার তাহলে চারটে বিটি বিক্রি করলে চার লাখে কত করে হয়ে বাবা ষোলো লাখ টাকা না এখন বাবা বলছে ষোলো লাখ পাবো কোথায় এখন বিটিদেরকে জাল জামা পড়ায় টাইট জামা পড়ায় যুবকদেরকে হয়তো পটিয়ে এক একজন আলিয়া ভাগতে পারে ঠিক না গো বাবা বলছে আমার চার লাখ টাকা কমে গেল চার লাখ টাকা কমে গেল

হতে যাব না যেমন ওয়াদ শেষ যেখানকার কারোয়া ওখানে ফেলে দেয়া চলে গেল রাস্তা দিয়ে একটা সুন্দরী মেয়ে যেতেছে বলতে যেতে ভাই মেয়েটা কত সুন্দরী বলছে কে বলছে না বলছে না জি বাবা শোনো মানিকেরা এখনকার বাচ্চারা যদি ছেলেরা যদি পড়াশোনা করে জি তাদের ভিতর কোনো আদব কায়দা বলে কোনো জিনিস নাই আদব কেদা বলো কোন জিনিস নাই আমার বড় বাটাকে আপনার জিয়াগঞ্জের আপনার ইংলিশ মিডিয়াতে ভর্তি করেছে বুঝলেন ওখানে আমি ফি দিতে গেলাম একদি এই জুম্মা দিনে গেছিলাম হ্যাঁ জুম্মা দিনে গেলাম তো যাওয়ার পরে বাবাজি তাদের হেডমাস্টার বলছে এই টিফিনের টাইম শেষ হয়ে গেছে আর কেউ পানিটা লিবে না চলো ঢুকো তো কিছু কিছু বড় ছেলে গেছে হচ্ছে বলছে স্যার সঙ্গে তর্ক লাগাছে জি স্যার সঙ্গে তর্ক লাগাছে মানে এই স্যার যদি গরমে গরম কথা বলছে তার ছাত্র গরমে কথা বলছে তাহলে ওই ওই ছাত্র কোনদিন শিক্ষা অর্জন করতে পারবে কি পারবে এটা কথা বলেন না জি পারবে না তাই বাবা দি মুসলমান সুনা মানিকেরা আপনাদেরকে বলতে চাই যে কিছু শিখতে গেলে পরে কাউকে ধরার দরকার আছে না নাই জি গুরুজন ধরতে হবে গুরুজনদেরকে সেবা করতে হবে গুরুজনের কাছে কিছু লাভার জন্য তাদের খিদমাত করতে হবে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে একদিন না একদিন দিবে নাকি বলছে জি বেরাদার ইসলাম মুআদা সামানিক রাম বেরাদার ইসলাম আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক পথে চলা তৌফিক দান করে জোরে বলুন আল্লাহ মাবিন বাবাজি মুসলমান আমি নসিপুর ফুরকানিয়া মাদ্রাসায় পড়তাম জি তা আমাদের হেড শিক্ষক পীর সাহেব হ্যাঁ হুজুর বাদরে বিল্লাত তিনি আপনার বলতেন আমাকে আমাকে আমার যখন গজাল যখন আমি পড়তাম আঞ্জুমানে তো হুজুর বলতেন যে ছেলেটা বক্তাগিরি করি খাবে তাল্লা রহমাত কি আজ বক্তাগিরি হয়ে গেছে জি হুজুরের দোয়া শিক্ষকদের দোয়া এখন তো যুবকেরা শিক্ষকের দোয়া লাই না আর বাবা যখন মাস্টারের দোয়া লাই না এরা নিজেই রাজা নিজেই বাদশাহ নাকি বলছে বাবা দে মুসলমান সুনা মানিকেরা একটু বোঝার চেষ্টা করুন ভাই নিজের নিজের ব্যাটা সঠিক পথে চালান নিজের নিজের ব্যাটা বিটিকে আপনার সঠিক ভাবে আপনার রাস্তায় মানুষ করুন ইনশাআল্লাহ দেখবেন মরার পর জান্নাতি হবে বাবা দে মুসলমান একটা মহিলা কি করে জানেন একটা মহিলা একটা বাচ্চা ছেলে গেলে খতম পড়তে গেছে খতম পড়তে গেছে তো বাচ্চাটা অনেকগুলো মহিলা আছে অনেকগুলো আপনার বাপ চাচারা আছে তো ওই বাচ্চাটা বলছে মা বলে কি বলে মই দেবো কতগুলি মানুষ সামনে মধ্য করছে এখানে দেখবেন মা বাপের যে ছোটবেলা যেটা বাচ্চাকে শিখাবে সেটাই সেটা কি করবে শিখবে না এখন মা বলছে বেটা এখানে এই এতগুলো লোকের সামনে মুদ মুদ করছে শুন তোর যখন পেশাব চাপাবে তখন বলবে যে মা আমি গান গাহাবো কি গাবে গান গাহাবে এখন মা বেটাকে শিক্ষা দিয়েছে তিন বছর পর বাবা সৌদি আরব থেকে তার আব্বা এসেছে বাড়িতে আর সেই দিন বাবাতে ওর বাড়ির পাশে একজন মানুষ মারা গেছে জি তখন স্ত্রী বলছে স্বামী গো তিন বছর পর আসলেন একটু শুকুর গল্প গাইতে ভালো কুমেন্দ্র তাতে হইলো না তাই এক কাজ করেন আপনি আমার বেটা কালে থাকেন এ দেখেন আমি পাশের বাড়িতে যাব একজন মানুষ মারা গেছে রাতটুকু থাকে সকালবেলা চলে আসবো আর বুঝতেই পারছেন হ্যাঁ কেউ যদি মারা যায় কোথায় কেউ খালা তো অমুক জন মারা গেছে মরা দেখতে আসি বলে না আমার খালারা শুধু মরাই দেখার চিন্তা দেখে না

বিরাদুল ইসলাম মদ সামানি কিরাম হোক আমার তাইজুল ভাই চলে এসেছেন আলহামদুলিল্লাহ উনিও ভাইরাল বক্তব্য বললেন যদিও গজালের কান দাইরে ভা কে কোতি আছে সব ওয়াকের উঠে চলে যাবে হ্যাঁ তো বিরাদুল ইসলাম মদ সামানি কিরাম উনি এখন ভাইরাল বক্তা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমাদের সুন্নি জামাতের এখন কিছু কিছু বক্তা আমরা দিন ইসলামের খিদমত করতে আছে জোরে কোন সুবহানাল্লাহ তো বাবা দি মুসলমান যাই হোক আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক পথে চলা তৌফিক দান করে জোরে বলুন আল্লাহু আকবার আদে মুসলমান তবে একটা কথা বলবো আমার ভাই ওয়াইস কাদেরি আমার মামা হচ্ছে গো এটা আমার মামা শ্বশুর হচ্ছে ওয়াইস কাদেরি হ্যাঁ তো তিনার আব্বা জান ইন্তিকাল করেছেন ইনশাল্লাহ আমি এখান থেকে শেষ করবো ওনার আব্বা জানা যায় একটু যাব ইনশাআল্লাহ জানাজাটা পড়ে তারপরে বাড়ির দিকে যাবো তো বাবা জি একটু দোয়া করবো ওনার আব্বা জান আপনার একটু দোয়া করবেন না যে একটু দোয়া আল্লাহুম আমিন আল্লাহুম্মা সাল্লা আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদান মোবারক ওয়া সাল্লি আসসালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ আসসালাতু ওয়া সালামুন আলাইকা হাবিবান আল্লাহ

দুনিয়াতে চলা ফেরার মধ্যে উঠতে বসতে আল্লাহ কোন্নাতি বানায়াত আল্লাহ গার বান্দাবান্ধেরা সকলে হাত তুলে আমিন করতেছে আল্লাহ তিনি আব্বার কবর জান্নাতি বানিয়ে দিন আল্লাহ আমাদের সকলকে কার কবর জেত হবে গো মাহবুব ই আল্লাহ আমাদের সকলের হাতের দোয়াকে কবুল করে নিয়ে মাওলানা ওয়াস কাদের আব্বা জানকে জান্নাতি বানায়া নেন সাল্লাল্লাহু তাআলা আলা ফর্গাল কি বনুর আরশিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন আমি সুম্মা আমিন কালমাতুল ইবলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই বলে আমার বক্তব্য সমস্ত করলাম যদি হয় বলার মাধ্যমে হুল টুটি সর্বপ্রথম আল্লাহ তালাকে জখ সকলে বলুন আস্তাক রবী মেন করলে জামবেলা কুয়াথা হিল্লাহ আলিউলাজিম